Welcome friends, আপনারা জানেন মে মাসের শুরুর দিকে একটা ভারত পাকিস্তানের যুদ্ধ আবহের পরিস্থিতির মধ্যে মক ড্রিল এবং একটা জরুরি অবস্থার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তো যে কারণে সেই সময় 7ই মে 2025 অর্থ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছিল, রাজ্যের কর্মীরা মেডিকেল লিভ ছাড়া অন্য কোনো প্রকার ছুটি নিতে পারবে না। যেহেতু একটা জরুরি অবস্থার বিষয় চলছে, সমস্ত প্রকার ছুটি নেওয়া বন্ধ করা হয়েছিল মেডিকেল লিভ ছাড়া। এবার সেই যে 7ই মে 2025-এর বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটাকে আজকে 4 জুন 2025 একটি বিজ্ঞপ্তি দিয়ে kept in abeyance until further order এই কথা বলা হলো। তার মানে 7ই মে 2000-এর বিজ্ঞপ্তিটা আপাতত স্থগিত করা হলো পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত। তার মানে দুটি বিজ্ঞপ্তিকে এক করলে যেটা দাঁড়ালো, রাজ্যের কর্মীরা এখন সমস্ত প্রকার ছুটি যেমন তারা যে নিয়মে পেতেন সেই নিয়মেই পাবেন, পরবর্তী কোনো বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত। অর্থাৎ পরিস্থিতিটা আবার যেটা অস্বাভাবিক পরিস্থিতি হয়েছিল ছুটি নেওয়ার দৃষ্টিভঙ্গিতে, সেটা স্বাভাবিক হয়ে গেল এই বিজ্ঞপ্তির ফলে। পরবর্তী ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি যখন দেওয়া হবে তার যে ডিরেকশান সেটা তখন লাগু হবে। আপাতত সেরকম কোনো বাধ্যবাধকতা রইল না ছুটি নেওয়ার বিষয়ে। ছুটি নেওয়ার বিষয়টা স্বাভাবিক হয়ে গেল এই বিজ্ঞপ্তিতে, সেই বক্তব্যটাই রাখা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।